রাত তখন 10টা। আকাশে আধা চাঁদ, চারপাশে নিস্তব্ধতা। গ্রামের রাস্তা ধরে একা যাচ্ছে শান্তনু। বাতাসের শব্দ, ঝিঝি পোকার ডাক আর দূরে কুকুরের ঘেউ ঘেউ, সব মিলে যেন এক অদ্ভুত নিস্তব্ধতা। শান্তনু নিজের মনে বলে, এত রাতে ফেরা ঠিক হলো তো? কিন্তু তারপর হেসে ফেলে, আরে ভয় পাওয়ার কিছু নেই। ভাঙা বাড়ির আলো। দূর থেকে হঠাৎ দেখা গেল বনের ধারে একটা পুরনো বাড়ি। জানালায় টিমটিমে আলো জ্বলছে। এমন জায়গায় কে থাকে ভাবতে ভাবতে বাড়িটার চারপাশে লতাপাতায় ঢেকে গেছে। দরজা আধ খোলা, ভেতর থেকে যেন কারো ছায়া নড়ছে। বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধা। চুল সাদা, চোখে অদ্ভুত শূন্য দৃষ্টি।
ছেলে, থেমো না, এই রাস্তায় রাতে দাঁড়ানো।